জমকালো আয়োজনের মধ্য দিয়ে হযরত গাজী ওমর শাহ্ ও সুফি আমান উল্লাহ শাহ্ বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত। আল আমিন রিফাত, চট্টগ্রাম প্রতিনিধি। বার্ষিক ওরস শরীফ শবে মেরাজ ছাব্বিশে রজব চৌদ্দশো ছেচল্লিশ হিজরি সাতাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং রোজ সোমবার বন্দর থানা আটত্রিশ নং ওয়ার্ড ওমর শাহ্ জামে মসজিদের পার্শ্বে মাঠ প্রাঙ্গণে হজরত গাজী ওমর শাহ্ ও সুফি আমান উল্লাহ শাহ্ এর বার্ষিক ওরস শরীফ উপলক্ষে আলহাজ্ব হানিফ সওদাগর সভাপতি ও আলহাজ্ব আক্তার শরীফ সাধারণ সম্পাদক হযরত গাজী ওমর শাহ্ ও সুফি আমান উল্লাহ শাহ্ মাজার পরিচালনা কমিটি এবং পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দের উদ্যোগে ও গাউছিয়া কমিটির সকল নেতৃবৃন্দ ও এলাকার মুরব্বীগণ এবং এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আয়ান, কেরাত ও নাত প্রতিযোগিতা এবং আজিমুশান মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। পঁচিশে রজব ছাব্বিশেই জানুয়ারি দিবাগতরাত থেকে ওরসের তবারকের জন্য পশু জবাইয়ের ও রান্না কাজের মধ্যে দিয়ে শুরু করে ছাব্বিশ ইশে রজব সাতাশ জানুয়ারি সারাদিন ব্যাপী এলাকাবাসী, গরিব দুঃখী ও পথচারীদের মাঝে তবারক বিতরণ করা হয় এবং বাদ আছর থেকে শুরু হয় আয়ান, কেরাত ও নাত প্রতিযোগিতা। প্রতিযোগিতা শেষে প্রথম স্থান থেকে তৃতীয় স্থান পর্যন্ত বিজয়ীদের দেওয়া হয় ক্রেস্ট পুরস্কার ও নগদ অর্থ এবং সকল প্রতিযোগীদের দেওয়া হয় সান্ত্বনা পুরস্কার। বাদ এশা থেকে শুরু হয় বার্ষিক ওরস শরীফের মূল পর্ব আজিমুশান মিলাদ মাহফিল। আলহাজ্ব হানিফ সওদাগরের সভাপতিত্বে ও আলহাজ্ব আক্তার শরীফ এর সঞ্চালনায় মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল্লামা মুফতি সৈয়দ অছিয়র রহমান আল কাদেরী মা জি আ সাবেক অধ্যক্ষ জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা, শোল শহর, চট্টগ্রাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আল নোমান আল কাদেরী খতিব, নোয়াপাড়া শেখপাড়া বাইতুল আন্নাত জামে মসজিদ। মাহফিলে উপস্থিত ধর্মপ্রাণ মুসল্লি, নৌজোয়ান ও শিশুদের মাঝে তবারক বিতরণ ও সভাপতির সমাপনী বক্তব্যে প্রদান সহ দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি করা হয়।
উদযাপন এবং পবিত্র ঈদ মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে এ বিশাল আজিমুশান নুরানি মিলাদ মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো। গত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা এই চট্টগ্রাম বিশেষ করে একটা সুন্নিয়তের ক্যান্টনমেন্ট বললে চলে। এখানে সুন্নিয়তের আবির্ভাব বেশি, সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, গাউসিয়া কমিটির অনুসারী, মসলকে আলা হযরতের অনুসারী। সে কারণে আমরা এই সুন্নি ইসলামী অনুষ্ঠানগুলো আমরা করে থাকি, উরুস পাক এবং মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারই ধারাবাহিকতায় আমাদের গাজী মুসা রহমতুল্লাহ আলাইহি, সুফি আমানুল্লাহ শাহ্ রহমতুল্লাহ আলাইহি এবং মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আমরা আমার ছোটকাল থেকে, আমি যখন ক্লাস নবম শ্রেণীতে পড়তেছি, আমি চুরাশি সাল থেকে চুরাশি সাল থেকে আমরা এগুলো করে আসতেছি আমাদের এলাকাবাসী সবাইকে নিয়ে। তারই ধারাবাহিকতা আমরা করে আসছি। মাঝখানে স্বৈরাচারী সরকারের কারণে এলাকায় করতে পারে না, করতে পারে নাই। পাঁচই আগস্ট পর আমরা নতুনভাবে আবার এলাকার সবাইকে নিয়ে সম্মিলিতভাবে এলাকার মুরব্বী, নওজোয়ান, যুবক ভাইদেরকে নিয়ে সবাইকে নিয়ে মাজার পুনঃ সংস্কারের কাজ করতেছি এবং উরুসটা ঐতিহাসিকভাবে আজকে সবাই স্বাধীনভাবে আমরা উদযাপন করতে পেরেছি, এটাই আল্লাহর দরবারে শুকরিয়া। এবং যারা সহায়তা করেছেন, যারা উপস্থিত হয়েছেন এবং যারা আমাদেরকে আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে এই মাজারকে, উরুসকে সফল করার জন্য, মাজারের উন্নয়নের কাজের জন্য, এবং আপনারা দেখেছেন আজকে সারাদিন আমরা এখানে আমাদের পুরো এলাকায় উমরশাপাড়া, কালামাজিপাড়া, ডুমপাড়া, আলিমাজিরপাড়া প্রত্যেকটি এলাকায় আমাদের মা বোনের জন্য বড় বড় তবরক পৌঁছে দিয়েছি। এবং তারপরেও আমরা পথচারী আমাদের গার্মেন্টস শ্রমিক মা বোনদেরকেও আমরা তবরক দিয়েছি এবং মাহফিলের হাজার হাজার লোক দেখতে পাচ্ছেন, সবাইকে তবরকের ব্যবস্থা করা হয়েছে। এবং আবার আমাদের সেক্রেটারি আক্তার সাহেব ওনার বাড়িতে পার্সোনাল আবার খানা পানির ব্যবস্থা করেছে। কোনো এখানে কোনো রকমের ঘাটতি ছিল না, কোনো রকমের বিশৃঙ্খলা ছিল না, শান্তিপূর্ণভাবে। আমি মনে করি এটা একটা আল্লাহ অলির কেরামত, আল্লাহ রসুলের এটা নবুয়তের, আল্লাহ রসুলের যে কি বলে কুদরতি সাহায্য ছাড়া আল্লাহ এই সমস্ত প্রোগ্রাম একদম এরকম ভাবে একশো একশো সাকসেস হতে পারে না। নিশ্চয় আমি মনে করি গাজী মুসা রহমতুল্লাহ সুফি আমানুল্লাহ মধ্যে আল্লাহ রসুল আমাদের এই অনুষ্ঠানের উপর সন্তুষ্ট নাগা ছিল, সে কারণে এই সমস্ত সুন্দরভাবে হয়ে যায়। এটা
প্রতিবারের ন্যায় এবারে আমরা সম্পূর্ণভাবে সফল করলাম। অত্র এলাকায় এক থেকে দেড় হাজার মানুষের প্রত্যেকের ঘরে ঘরে তাবরুক বিতরণ দিয়েছি। আমাদের এটা অব্যাহত থাকবে এবং ইতিমধ্যে আমাদের মাদ্রাসার পুনঃসংস্কারের কাজ চলতেছে। অত্র এলাকার সকলের প্রতি উদাত্ত আহ্বান রইল, এলাকার যারা দানশীল ব্যক্তিত্ব রয়েছে ওনাদের প্রতি উদাত্ত আহ্বান রইল যেন আপনারা আমাদের এই মাজারের সামগ্রিক কাজকে পরিচালনা করার জন্য সার্বিকভাবে এবং আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করবেন। আমাদের এই গাজী ওমর শাহর মাজারটা যেন একটি মডেল মাজার হিসেবে আমরা এই এলাকায় প্রতিষ্ঠিত করতে পারি, এই প্রত্যাশা আমরা রাখি।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।